নমস্কার বন্ধুরা, আজ আমি বাঁধাকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এটা
গরম গরম ভাত কিংবা রুটি কিংবা লুচি পরোটা সবার সাথেই খেতে অসাধারণ লাগে। নিরামিষ বাঁধাকপি তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। একবার এইভাবে এই মশলায় বাঁধাকপি বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে বাঁধাকপি খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটি এবার কেটে নেব। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাঁধাকপিটা কিন্তু ফাঁপা নয়, একদমই নিরেট। ওজনে প্রায় হয়েছিল সাড়ে আটশো গ্রাম মতো। এই শীতের শুরুতে বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আপনারাও বাজার থেকে বাঁধাকপি এনে এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারেন। বাঁধাকপিটা চার টুকরো করে নিয়েছি। আজকে বাঁধাকপির সাথে এক চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল মিশিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে বাঁধাকপিগুলো সরু সরু করে কেটে নেব। আমি যেহেতু বাড়িতে ছুরিতে খুব একটা বেশি ভালো করে কাটতে পারি না, তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিছুটা কেটে দেখাচ্ছি, আর বাকিটা আমি বটিতেই কেটে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটিতে যেটাতে সুবিধা হয় তাতেই বাঁধাকপিগুলো কেটে নেবেন। টুকরোর মধ্যে এক টুকরো বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর যেই শক্ত অংশটি আছে এই অংশটি ফেলে দেব। দেখুন সমস্ত বাঁধাকপিটি কাটা হয়ে গেছে, আর যে চার টুকরো শক্ত অংশ ছিল সেই অংশগুলো ফেলে দেব। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। একটি মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ জিরে, এক চামচ পরিমাণ গোটা ধনে, সাথে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর লবঙ্গ আর দারুচিনি। সমস্ত মশলা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হতে শুরু হয় ততক্ষণ দেখুন মশলাগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নেব।
দেখুন, মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়িয়ে নিয়েছি। অন্যদিকে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি আজ আমি সর্ষের তেলে করব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে আর গোটা মৌরি, সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু করলে ডুমো ডুমো করে তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব। মশলাগুলো কষাতে কষাতে ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তেলের সাথে বাঁধাকপিগুলো সামান্য পরিমাণ ভেজে নিলে খেতে ভীষণই টেস্টি হয়। একবারে সমস্ত বাঁধাকপিটা না দিয়ে যদি অল্প অল্প পরিমাণে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটি বেশি ভালো লাগবে খেতে। কিছুটা বাঁধাকপি মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুটা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এইভাবে ধাপে ধাপে সমস্ত বাঁধাকপিগুলো সবজির মধ্যে দিয়ে দেব। সমস্ত বাঁধাকপি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের এই রেসিপিটিতে আমি কোনো রকম লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতেই পারেন। আলু ও মশলার সাথে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আরও একটি মশলা বানিয়ে নেব। তার জন্য দেখুন এক চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গোবিন্দভোগ চাল আর জিরেটা গ্যাসের ফ্লেম লো রেখে দু থেকে তিন মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। যখনই দেখবেন চালগুলো সাদা সাদা হয়ে গেছে তখনই গ্যাসের ওভেন থেকে নামিয়ে নেবেন। আপনাদের দেখাচ্ছি, দেখুন চালগুলো কিন্তু এখন অনেকটা পরিমাণ সাদা হয়ে গেছে। আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লো রেখে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে প্রথমে গোবিন্দভোগ চাল আর গোটা জিরেটা শুকনো খোলায় আগে প্রথমে গুঁড়িয়ে নেব।
দেখুন, শুকনো কড়ায় খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। প্রথমেই জল দিয়ে বাটতে যাবেন না, তাহলে কিন্তু এই মিহি পেস্টটি তৈরি হবে না। প্রথমে শুকনো খোলায় গুঁড়িয়ে নিয়ে তারপরেই জল দিয়ে মশলাটি বেটে নেবেন। এদিকে দেখুন, বাঁধাকপিটা কষাতে কষাতে কতটা পরিমাণ কমে গেছে। এই পর্যায়ে গোবিন্দভোগ চাল বাটাটি দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল বাটাটি দিয়ে দেওয়ার পর ওই মিক্সার গ্রাইন্ডারের পাত্রটি ধুয়েই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল বাটার সঙ্গে বাঁধাকপিটি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন, পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন, বাঁধাকপি, আলু সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়ার জন্য এই রেসিপিটি খেতে আরও বেশি টেস্টি হয়েছে। আর যে মশলাটি আমি প্রথমেই বানিয়েছিলাম, ধনে জিরে গরম মশলা, সেই গরম মশলাটা একদম শেষে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গাওয়া ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে সামান্য ঘি দিলে খেতে ভীষণই ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদমই নতুন রেসিপি, কিন্তু একদমই ঘরোয়া মশলায়। আপনারা তো অনেকভাবেই বাঁধাকপি বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, সবাই দেখবেন খুবই পছন্দ করবে। বাঁধাকপির এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। তো আজকে আপনাদের এই বাঁধাকপির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।